সেহরির সময়টি অত্যন্ত বরকতময়। এই সময়ে দোয়া কবুলের বিশেষ সুযোগ থাকে। আপনার জন্য সেহরির সময়ের গুরুত্বপূর্ণ চতুর্থটি আমল নিচে দেওয়া হল। সেহরির সময়ের চতুর্থটি বিশেষ আমল। ১. তাহাজ্জুদ নামাজ পড়া। সেহরির জন্য আমরা যেহেতু আগেভাগেই উঠি, তাই হাতমুখ ধুয়ে অন্তত ২ বা চতুর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে নেওয়া উচিত। এটি আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ সময়। ২. বেশি বেশি ইস্তেগফার করা। পবিত্র কুরআনে সেহরির সময়ে ক্ষমা প্রার্থনাকারীদের প্রশংসা করা হয়েছে। আমল: অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পাঠ করা। এটি গুনাহ মাফের পাশাপাশি রিজিকেও বরকত আনে। ৩. দোয়া ও মোনাজাত করা। সেহরির শেষ সময়টি দোয়া কবুলের অন্যতম শ্রেষ্ঠ সময়। এ সময় আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বান্দার ডাক শোনেন। নিজের জন্য, পরিবারের জন্য এবং উম্মাহর জন্য মন খুলে দোয়া করুন। ৪. সুন্নত অনুযায়ী সেহরি খাওয়া। সেহরি খাওয়া নিজেই একটি ইবাদত। পেট ভরা থাকলেও অন্তত একটি খেজুর বা এক ঢোক পানি দিয়ে হলেও সেহরি খাওয়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু সালাম বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে।